হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো ও সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এরপর থেকে তুমি ডিলিট হওয়া মেসেজও কিন্তু এখানে দেখতে পারবে। যেমনটা আমাকে আমার বন্ধু কিছু মেসেজ করেছিল, সেইগুলো দেখার আগেই কিন্তু এখানে ও ডিলিট করে দিয়েছে, মানে ডিলিট ফর এভরি করে দিয়েছে, মানে ওর ফোনেও নেই, আমার ফোনেও নেই, এটা কিন্তু একদম ডিলিট হয়ে গেছে। কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে এমন কিছু সেটিং বলবো, যেই সেটিং ইনেবল করার পর এই সব মেসেজও কিন্তু তুমি দেখতে পারবে। এর জন্য কিন্তু বন্ধুরা এক্সট্রা কোনো থার্ড পার্টি অ্যাপ তোমার ডাউনলোড করার দরকার নেই। এই মোবাইলের সেটিং একটা রয়েছে, যেই সেটিংটা ইনেবল করে দিলে এই যে ডিলিট হওয়া মেসেজগুলো, এইগুলোও কিন্তু তুমি দেখতে পারবে। তো কিভাবে করবে সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে খুব সুন্দরভাবে বোঝাবো। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। দেখো বন্ধুরা, এখানে বন্ধু কিন্তু 1 2 3 4 5টে মেসেজ করেছিল আমাকে রূপম, কিন্তু এগুলো সব ডিলিট করে দিয়েছে। এগুলো কিন্তু কিচ্ছু আমি দেখতে পাইনি। এবার সারাদিনই ভাবছি যে ও কী মেসেজটা করেছিল, কিছু দরকারি মেসেজ ছিল না এমনি করেছিল। এবার কিন্তু ওগুলো সব ডিলিট ফর এভরি করে দিয়েছে, মানে ওর কাছে ও নেই। কীভাবে এই সেটিংটা করবে যেখানে এই মেসেজগুলো খুব সুন্দরভাবে তুমি দেখতে পারবে? দেখো, এর জন্য বন্ধুরা তোমরা কি করবে না, সিম্পল নোটিফিকেশান বারটা স্ক্রল ডাউন করবে, নিজের মোবাইলের সেটিংয়ে একটা ট্যাব দিয়ে দেবে, এইরকম ইন্টারফেস খুলে যাবে। তারপর দেখো এখানে কি করবে, নোটিফিকেশান বলে একটা অপশান পেয়ে যাবে, যেটা প্রত্যেকটা ফোনেই রয়েছে। যদি না পাও সার্চ বারে ক্লিক করে এই নোটিফিকেশান জিনিসটা সার্চ করে নেবে। তো এই নোটিফিকেশান অপশানে একবার ক্লিক করবে। ক্লিক করার পর বন্ধুরা দেখো এখানে একটা অপশান পেয়ে যাবে, সেটা হলো বন্ধুরা এখানে অ্যাডভান্স সেটিং। অ্যাডভান্স সেটিং বলে এখানে একটা অপশান পেয়ে যাবে। তো এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে একটা অপশান পেয়ে যাবে নোটিফিকেশান হিস্ট্রি। দেখো এই যে অপশানটা, এই অপশানে একবার ট্যাপ দেবে। তারপর দেখো বন্ধুরা এখানে নোটিফিকেশান বলে একটা হিস্ট্রি পাবে, আর এই হিস্ট্রিটা কিন্তু সবসময় এখানে অফ করা থাকে, বেশিরভাগ ফোনেই কিন্তু এই সেটিংটা অফ করা রয়েছে। এই সেটিংটা অন করার ফায়দা কি তোমাকে বলছি। দেখো বন্ধুরা, যখনই তুমি এই সেটিংটাকে ইনেবল করে দেবে, কেউ তোমাকে এখানে নোটিফিকেশানে হাই লিখে পাঠালো, তখন কী হবে বন্ধুরা, এই যে নোটিফিকেশান হিস্ট্রি এটা কিন্তু ক্যাচ আপ করে নেবে। ওইখানে ডিলিট হয়ে গেছে তো কী হচ্ছে, তোমার নোটিফিকেশান হিস্ট্রির ভেতরে কিন্তু চলে আসবে জিনিসটা কী লেখা ছিল। তুমি আরামসে দেখতে পারবে যে এখানে তোমার কী লেখা ছিল, কারণ হোয়াটসঅ্যাপে সে যাই পাঠাক না কেন সেটা সে ডিলিট করে দিয়েছে, কিন্তু তোমার মোবাইল ফোন হিস্ট্রিতে এটা ক্যাচ আপ করে নিয়েছে ও যেটা লিখে পাঠিয়েছে। যেমনটা তোমাকে একদম প্রুফ দেখাচ্ছি, দেখো এখানে আমি নোটিফিকেশান বারটা অন করে দিয়েছি। এবার কি করব, এবার আমি ওকে বলবো যে একটা হাই লিখে পাঠা। তো যেমনটা আমি ওকে এখানে হাই লিখছি, দেখো এখানে আমি হাই লিখে সেন্ড করে দিলাম। সেন্ড করার সাথে সাথে কিন্তু ও আমাকে রিপ্লাই করবে। দেখো আমি এখানে একটুক্ষণ ওয়েট করবো, ওয়েট করার সাথে সাথে দেখো এখানে কিন্তু নোটিফিকেশানটা আসবে। দেখো বন্ধুরা, আমার বন্ধু কিন্তু আমাকে হ্যালো লিখে পাঠিয়েছে। দেখো এখানে কিন্তু হ্যালো লিখেও পাঠিয়েছে। দেখো বন্ধুরা, আমার বন্ধু কিন্তু আমাকে হাই হ্যালো লিখে পাঠিয়েছে, আর এগুলো কিন্তু একটা একটা করে প্রত্যেকটা ডিলিট করে দিচ্ছে, মানে এখানে কিন্তু আর কিচ্ছু থাকবে না। দেখো এখানে প্রত্যেকটা হাই হ্যালো ও বসে বসে কিন্তু ডিলিট করে দিচ্ছে। দেখো আমি ওকে বলেছি ডিলিট করতে, ও কিন্তু প্রত্যেকটা এখান থেকে ডিলিট করে দিয়েছে। দেখো ডিলিট করে দিয়েছে। এবার বন্ধুরা দেখো, এবার আমি তোমাদেরকে ওইখানে গিয়ে দেখাচ্ছি, ওইখানে কিন্তু প্রত্যেকটা হিস্ট্রি কিন্তু রয়েছে যেগুলো এক্ষুনি নোটিফিকেশান এসেছিলো। দেখো অ্যাডভান্স ফিচারে দেখো নোটিফিকেশান হিস্ট্রি, তারপর দেখো এখানে হোয়াটসঅ্যাপ, তারপর দেখো এখানে ক্লিক করলাম, আর দেখো বন্ধুরা এখানে দেখো ও যা যা লিখেছে এখানে সব কিছু। দেখো ও হাই লিখেছে, যাই লিখেছে, হাই লিখেছে, হ্যালো লিখেছে, হ্যালো লিখেছে, দেখো হাই লিখেছে। খুব সুন্দরভাবেই এখানে কিন্তু তুমি এসে এই নোটিফিকেশানগুলো দেখতে পারো। তো আশা করি বন্ধুরা বোঝাতে পারলাম যে কীভাবে এই ডিলিট হওয়া মেসেজ তুমি দেখতে পারবে। তো চলো গুড বাই, দেখাবে আবার একটা নতুন ভিডিওতে।